স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার আপনার নামটা কি স্যার?
আমার নাম মোহাম্মদ আব্দুল হান্নান,
আপনার বয়স স্যার?
বয়স 30 চলতেছে আর কি।
আপনি কোন জেলা থেকে এসেছেন?
আমি শেরপুর ডিস্ট্রিক্ট থেকে আসছি।
Sherpur district. Sir আপনার মূলত কি সমস্যা হয়েছিল?
আমার সমস্যা ছিল রাইট সাইডে হিপ জয়েন্টের সমস্যা ছিল।
হিপ জয়েন্টের সমস্যা।
হিপ জয়েন্ট সমস্যাটা ছিল প্রায় 6 মাস, কিন্তু আমি বুঝতে পারিনি।
কতদিন ধরে এই সমস্যাটা?
বুঝতে পারছি প্রায় হলো 1 থেকে 1.5 মাস আগে বুঝতে পারছি। বিভিন্ন জায়গায় টেস্ট, ডাক্তার দেখাচ্ছি, বিভিন্ন টেস্ট করা হয়েছে, কিন্তু তারা রোগটা আসলে ধরতে পারেনি।
বুঝতে পেরেছেন? আচ্ছা, এই রোগটার সিমটমটা কেমন ছিল যখন রোগটা হয়েছিল?
তখনকার আমার হিপ জয়েন্টে ব্যথা করে, যখন ফার্স্ট এই রোগটা হয়েছে আমার ব্যথা করছে ঠিক এই মাংসে। তখন আমি ভাবিনি যে আমার হিপ জয়েন্টের সমস্যা রয়েছে। পরে অনেক পরীক্ষা নিরীক্ষা করার পরে এমআরআই করার পরে সেটা ধরা পড়ছে যে আমার হিপ জয়েন্টে হালকা হাড় ক্ষয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা।
পরে
আপনি এমনিতে পেশায় কি করতেন?
আমি পেশায় প্রবাস ছিলাম।
প্রবাসী ছিলেন।
হ্যাঁ, মালয়েশিয়া।
কোন দেশে স্যার? মালয়েশিয়াতে।
মালয়েশিয়া
এমনিতে কোন ধরনের কাজগুলো করা হতো? ভারী কাজ কোনো?
আমি মালয়েশিয়াতে প্রথম চান্সে বেশি ভারী কাজ করছি। পরে লাস্টে বসে থাকা কাজই করছি অফিসিয়াল, কিন্তু বসে থাকার পরে আমার এই সমস্যাটা ধরা পড়ছে। ভারী কাজ করার সময় আমি বুঝতে পারিনি।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তো এই সমস্যার জন্য আপনার স্বাভাবিক জীবনে কি কি প্রবলেম হতো?
শারীরিকভাবে বলতে আমার হাঁটা সবচেয়ে বেশি সমস্যা ছিল আমার হাঁটা।
কিভাবে হাঁটতেন তখন?
তখন আমি হাঁটতাম একটু এই পাটা অ্যাকচুয়ালি মনে হয় শর্ট হয়ে যেত, এরকম ভাবে কাত হয়ে হাঁটতে হইতো। আর বসতে গেলে যদিও বসতাম, বসতেও ব্যথা করতো, উঠলেও ব্যথা করতো।
মানে এই মানে দিন দিন এটা কি অনেক তীব্র ছিল ব্যথাটা?
ব্যথাটা প্রথম চান্সে কম ছিল, হয়তো বিভিন্ন ট্যাবলেট খাইতাম ভালো, ট্যাবলেট না খেলে বেশি। পরে এই ব্যথাটা এমন এক পর্যায়ে গেছে, আমি একটু উঁচা জায়গা বা একটা সিঁড়ি আমি পা এইভাবে করতে পারতাম না, খুব কষ্ট হতো আর কি।
ও আচ্ছা আচ্ছা। স্যার এই ব্যথার জন্য এই অবধি কতজন ডক্টর দেখাইছিলেন?
আমি এর আগে আমার শেরপুর ডিস্ট্রিক্ট সহ প্রায় ময়মনসিংহ মিলে আমি 5টা ডাক্তার দেখাইছি।
তাই? তো এই সেই ডক্টররা কি বলছে?
ডক্টররা এক এক ডাক্তার এক একটা বলছে যে আপনার বাত আছে, তো এটা খান ঠিক হয়ে যাবো। তো আরেক ডাক্তার দেখাইছি, পরে আপনি একটা থেরাপি নেন, নর্মালি যে থেরাপিগুলা ওগুলা থেরাপি নিয়েছি, আর ব্যথা আমার তীব্র হয়, ওষুধ খাই, যখন খাই 1-1.5 ঘন্টা হলে এরপর আবার সেই। পরে আমি ময়মনসিংহ বিভাগে আসি, ময়মনসিংহ পপুলারে দেখাই, দেখানোর পরে ওরা অনেক টেস্ট করার পরে আমাকে বলে যে আপনার টিবি হয়েছে বা বিভিন্ন রোগের কথা।
একদম টোটালি একটা ভিন্ন জিনিস।
হ্যাঁ, অন্য সফটওয়্যারে চলে গেছে আমার। পরে আমার এমনও আমি টিবির ওষুধও খাইছি 1 মাস, 3 মাস খাইতে বলছে, আমি 1 মাসও খাইছি 1 মাস, কি করবো।
টিবির ওষুধ খাওয়া হয়েছে। হ্যাঁ,
তা আসলে রোগে পড়লে যা হয় আর কি, হতাশ হয়ে যায়।
আচ্ছা, মানে আপনি চাচ্ছেন যে আপনি যে করে আমি আমার সুস্থ হওয়া প্রয়োজন, যেভাবে হোক আমি সুস্থতা চাই।
পরে আমি হ্যাঁ, পরে এক প্রকার হতাশ। পরে আমি মোবাইলে আমি ডক্টর শফিউল্লাহ প্রধানকে দেখছি, দেখার পর আরেকটা ডাক্তার দেখছিলাম আমি বনানীতে, পরে তার ওখানেও গেছি, তার ওখানে যে আমি একটা পিআরপি নিছি, নেওয়ার পর আমি কোনো পরিবর্তন পাইনি।
হ্যাঁ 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 হ্যাঁ। এমনিতে অনেকে আছে যে হয়তো আপনার ওই যে খনকার কবিরাজ এগুলো দেখায়, সেরকম কি কোনো কিছু করেছেন নাকি?
না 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 না, ওগুলা সম্মুখীন হইনি বা পরামর্শ দিচ্ছে কিন্তু আমি যাইনি আসলে।
আচ্ছা।
পরে এই ভিডিও দেখার পর আমি ডাক্তার শফিউল্লাহ প্রধানের অনেক কিছু দেখছি, দেখার পরে আমার একটা মনের ভিতরে আত্মবিশ্বাস জাগলো যে আমি এখানে যাই।
হ্যাঁ
পরে এই সুবাদে স্যার এখানে আসা, আইসে স্যারকে আমি সবকিছু দেখাইলাম, স্যার দেখলো, দেখে পরে বললো যে আপনি যে সমস্যাটা, এই সমস্যা যদি আপনি সুস্থ হতে চান, উপরওয়ালা একজন আছে, আর বাকিটুকু আমরা আপনার এখানে ভর্তি হতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার যে সমস্যাটা ম্যানুয়ালি এখন প্রথম চান্সে আছে, যদি আপনি এখানে ভর্তি হন, আপনি 5 থেকে 6 দিনে থাকলে আপনি একটা ভালো একটা রেজাল্ট পাবেন। তো সেই সুবাদে ভর্তি হওয়ার পর আমি 2 দিন, সর্বোচ্চ 2 দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে আমি অনেক কিছু আন্দাজ করতে পারছি যে আমার অনেকটাই কমে আসতেছে হাঁটা, হ্যাঁ আমার হাঁটাটা ক্লিয়ার হচ্ছে, আমি বসতে পারলে ইজিভাবে বসতে পারতেছি, ব্যথা করতেছে না, উঠলেও ব্যথা করতেছে না, তো সবকিছু মোটামুটি ভালো লাগতেছে।
মানে আস্তে আস্তে ধীরে ধীরে ইমপ্রুভটা হচ্ছে।
প্রায় 3 থেকে আজকে প্রায় 4 দিন যাওয়ার পরে আমি অনেকটাই ফ্রি হয়ে গেছি।
মানে 4 দিন, আজকে কি 4 দিন চলতেছে?
না না, আজকে প্রায় 6 দিন চলতেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
4 দিনের মাথায় আমি মনে হইতেছে যে আল্লাহ হয়তো মাফ করার একদিক দিয়ে ইয়ে আসতেছে, এরকম একটা অনুভূতি ভিতরে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমি ফ্যামিলির সাথে কথা বললাম যে আমি হয়তো 5 থেকে 6 দিন থাকলে ইনশাল্লাহ আমি সুস্থ হয়ে যেতে পারবো, বাকিটুকু বলার ইচ্ছা।
হুম হুম হুম।
তো সে সুবাদেই আমি পর স্যার গতকালকে আমার ইয়া বেড়ে গেছিল, পরে সব দেখা পরে বলছে যে তো ব্যায়াম ফিরে গেছে। আমি বললাম যে স্যার ব্যায়াম সবকিছু ফিরে গেছে। আচ্ছা ঠিক আছে, তো দেখেন কি করবেন, যদি ভালো লাগে আমরা থাকতে পারেন, যদি ভালো না লাগে আমি তাও যেতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই সে সুবাদে আর কি আমার এখন যাওয়ার চিন্তা ভাবনা হয়েছে। কিন্তু আমার এখন মোটামুটি হাঁটা বা বসা বা সবকিছু এখন ভালো লাগতেছে।
আচ্ছা স্যার, আমরা একটু আপনার হাঁটাটা দেখবো, আপনি একটু পিছন থেকে একটু হেঁটে যদি আমাদেরকে দেখাতেন যে আগে কেমন হাঁটতেন, বর্তমানে কেমন করে হাঁটছেন স্যার।
আগেটা দেখাবো না এখনকারটা?
এক পা শর্ট শর্ট লাগতো,
হ্যাঁ, আগে হাঁটলে আমার এরকম, এই যে এরকম, ঠিক এই যে এরকম এরকম আমার এই পায়ে ভরটা কম দিতে হইতো তাহলে।
আর এখন এখন স্যার
এখন মোটামুটি আল্লাহর রহমত আগের মতোই লাগে, যে আগে যেভাবে হাঁটছি ঠিক এইভাবে হাঁটতেছি, স্বাভাবিক।
মানে একদম সুস্থ অবস্থা যেভাবে হাঁটছেন ওইভাবে হাঁটতেছেন।
হ্যাঁ, ঠিক স্বাভাবিক এইভাবে হাঁটতেছি।
স্যার আমরা একটু বসাটা দেখবো। আগে বলতেছে উঠলে বসলে ব্যথা করতেছে, এখন কি সে ব্যথাটা করতেছে না?
হ্যাঁ, আগে যদি আমি বসতাম এমন ব্যথা হইতো, এখানে ধরে আস্তে আস্তে বসতে হইতো।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এখন মোটামুটি ধরতে হয় না, আমি ইজিলি এখানে বসি, কোনো ব্যথা অনুভব করি না। এই যে উঠলাম, কোনো ব্যথা অনুভব হয় না এখন।
আচ্ছা আচ্ছা স্যার, এখানে স্যার যতদিন ছিলেন, চিকিৎসা নিয়েছেন, ততদিন এখানকার স্টাফদের ব্যবহার কেমন ছিল একটু যদি বলতেন স্যার।
তাহলে আমার ইজি হয়ে গেছে। স্টাফ, হ্যাঁ, স্টাফ এবং কি নার্স যারা আছে এবং সকলের ব্যবহার খুব ভালো ছিল। আমার যত সমস্যা হইতো আমি বলতাম, তারা আর কি খেয়াল করতো আর কি।
কারো কাছে কেউ কি কোনো রকমের খারাপ আচরণ করেছে কিনা?
না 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 না, কেউ খারাপ আচরণ করে নাই, সেটা তো আর কি বানায় বললে তো কোনো লাভ নাই। আসলে সবাই খুব ভালো মনে মানুষ ছিল। আর চিকিৎসা যে আমি বলতাম যে আমার এই সমস্যাটা, তারা এটা আর কি ফলো করতো, বা আমার এটা লাগবে বা ওটা প্রয়োজন, এটা ওরা সবসময় টেক কেয়ার করতো।
আচ্ছা আচ্ছা। এমনিতে আপনার কাছে কেমন মনে হয় স্যার যে ডিপিআরসি চিকিৎসা কতটুকু উন্নত বলে মনে হয়?
ডিপিআরসি একটা জিনিস ভালো লাগছে, এখানে কোনো মাধ্যম লাগে না, আপনি সরাসরি আসবেন, সরাসরি চিকিৎসা পাবেন। অন্যান্য হসপিটাল আছে যেমন মাধ্যম লাগে বা কারো বায়া দৌড়ে যেতে হয় না, ঠিক আমি এখানে আমার ওয়াইফ নিয়ে আমি আসছি, আমি সিরিয়াল দিয়ে ডাক্তার দেখাইছি, ডাক্তার বলছে ভর্তি হতে হবো, আমি রিসেপশনে ডাইরেক্ট ভর্তি হয়েছি। এখানে কোনো বাড়তি কোনো ঝামেলা নাই। বিভিন্ন হসপিটাল আমি দেখছি বা গেছি, আমি তো 4-5টা ডাক্তার দেখাইছি, অনেক ঝামেলা হয় আর কি, কিন্তু এখানে আমি কোনো কিছু ঝামেলা পাইনি।
স্যার আপনার মতো এরকম অনেক রোগী আছে যারা এই সমস্যাটা ভুগতেছে এবং এই যে আপনি যেমন কয়েকজন ডক্টর দেখালেন, এরকম বিভিন্ন জায়গায় ডক্টর দেখাচ্ছে কিন্তু আসল যে চিকিৎসাটা সেটা পাচ্ছে না। তো তাদেরকে আপনি আমাদের এই ডিপিআরসি সম্পর্কে কি বলবেন স্যার?
যারা বিভিন্ন ডাক্তার দেখাইছেন বা আমার এই সমস্যায় যারা সম্মুখীন হতেছেন, আমি মনে করি তাদের বিভিন্ন ডাক্তার না দেখায় যদি আমার ভিডিওটা দেখেন বা এই ডক্টর শফিউল্লাহ প্রধানের ভিডিওটা দেখেন, আপনারা সরাসরি আসেন, সরাসরি আসেন। আমি মনে করি যে আমরা অল্প টাকায় আমরা এখানে চিকিৎসা হয়ে যাবে। যত ডাক্তার দেখাবেন এত আপনার অর্থ ব্যয় হবে, কিন্তু আমার চিকিৎসা কিছু হবে না। যেমন আমি নিজে তার প্রমাণ, আমি 5টা 6টা ডাক্তার দেখাইছি, আমার অনেক অর্থ এই দিক দিয়ে ব্যয় হয়ে গেছে, অনেক সময় চলে গেছে, কিন্তু আমি কোনো ভালো কোনো চিকিৎসা পাইনি। তো যাই হোক, ইনশাআল্লাহ আল্লাহ হয়তো এখানে আমার ভালো হওয়ার ওসিলা ছিল, এখানে আমি আসছি, আল্লাহ আমার সুস্থ করছে। আপনারাও আসেন, ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ।
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই সুন্দর রিভিউটা দেওয়ার জন্য স্যার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ডিপিআরসির জন্য দোয়া করবেন স্যার।
অবশ্যই দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করেন যে আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে পরের বার।
অবশ্যই স্যার, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।